শুভ সন্ধ্যা বন্ধুরা, চলে এলাম রাজবাড়ি, জলপাইগুড়ির ঐতিহ্যবাহী রাজবাড়ি মনসা পুজোর মেলাতে। তো এই ফাঁকা জায়গায় দাঁড়িয়ে ভিডিও করছি, কারণ ভেতরে প্রচণ্ড ভিড়, ভিডিও করা যাচ্ছিল না। তো চলো শেয়ার করি তোমাদের সঙ্গে একটু।
সবুজ কালারের গেঞ্জি পরছে, সবুজ কালারের।
তো এখানে মেলাটা অনেক বড় আসে প্রতি বছর। চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে দোকান, এখনও অনেক দোকান তৈরি হচ্ছে। এই যে 3-4 দিন ব্যাপী মেলা চলে। কেনাকাটি করতেছে, আমি এখানে বসে আছি, কিছুই কিনতেছি না। বারবার।
কালার আর ᱱᱩᱭ ᱫᱚ ᱠᱷᱚᱭᱨᱤ ᱠᱟᱞᱟᱨ᱾
এগুলো নিয়ে।
একটা ইয়ে চুলের আরগুলা ধরো তো করো।
এলাকায় আপনার হাতের কাছে কসমেটিক্স আইটেম যদি না হয়, নারীদের সাজসজ্জা পরিপূর্ণ কিভাবে হয়? তাই তো আপনাদের খরচ ও সময় বাঁচাতে, নারীদের সুন্দর করে সাজাতে আমরা নিয়ে এসেছি আপনার দ্বার প্রান্তে বিভিন্ন কসমেটিক্স আইটেম সামগ্রী। তাই আর দেরি না করে এখনই চলে আসুন আমাদের প্রচার ভ্রাম্যমাণ, আমাদের প্রচার মাইক লক্ষ্য করে। আমরা এখানে আর অল্প সময় আছি, তাই কসমেটিক্স আইটেম সামগ্রী সুলভ মূল্যে কেনার এই সুবর্ণ সুযোগ হেলায় না হারিয়ে এখনই চলে আসুন।
টাটকা কালো মাখন চিনি। নদিয়া নবদ্বীপের মহন্ত ভেলপুরি খেতে করবেন না কিন্তু একদম ভুল। আসুন, শুধু নামটি ধরে চাইলেই পাবেন নদিয়া নবদ্বীপের মহন্তর ভেলপুরি। সোনা খায় মোনা খায়, সবাই তো খেতে চায়। আপনিও একবার খেয়ে দেখুন, খেয়ে দেখুন নদিয়া নবদ্বীপের মহন্তর তৈরি এই সুস্বাদু স্বাদে ভরা ভেলপুরি কোথাও পাবেন না। এগিয়ে আসুন, এগিয়ে আসুন আমাদের নদিয়া নবদ্বীপের মহন্তর ভেলপুরি ভান্ডার লক্ষ্য করে। চলে গেলে পাবেন না। এসেছি আপনার শহরে, আর নিয়ে এসেছি আপনাদের জন্য নদিয়া নবদ্বীপ।
এই যে ময়ূরের পাখাগুলা সবাই নেয় এগুলা, ঘরে রাখলে পোকা আসে না। ওইদিকে ফুলের দোকান টোকান আরো আছে, ওইদিকে ফুলের দোকান আছে। এখানে স্টিলের জিনিস সব দেখো, সব স্টিলের, স্টিলের লবণদানি, স্টিলের বাসন। এই যে ছাঁকনিগুলো ভালো।
এগুলো ট্যাটু। জলপাইগুড়ি রাজবাড়ির মনসা পুজোর মেলা শেষ করে আমরা এগিয়ে চললাম রাজবাড়ির দিঘির পেছনের দিকে। যে পুজোটা হয় সেটা একটা অন্যরকম পুজো। এটাও প্রতি বছর খুব সুন্দরভাবে পালিত হয়। এটা বৃহন্নলাদের পুজো, আপনারা বুঝতেই পারছেন কাদের কথা বলছি। আর এই পুজোটা অনেক ধুমধাম করে হয় বছরে একবার মনসা পুজোর দিন। আর এখানে খুব সুন্দরভাবে অনুষ্ঠানও আয়োজিত হয়। এই একই দিনে পাশেই অনুষ্ঠান হচ্ছে, এরাই আয়োজন করে সেই অনুষ্ঠানে, এবং খিচুড়ি ভোগ বিতরণ হয়। অনেক বছর থেকে হয়ে আসছে এই পুজো। আমি এই নিয়ে কয়েকবার এসেছি এখানে, খুব ভালো লাগে এখানে এলে। আর এত সুন্দর আয়োজন করে, মানে বলার মতো না। যেমন দেবীর রূপ, পাশে আবার কৃষ্ণ পুজো হয়েছে, গোপাল পুজো জন্মাষ্টমীর, এদিকে আবার মনসা পুজো, এদিকে একটা সুন্দর অনুষ্ঠান আয়োজিত হয়েছে। মানে সব মিলিয়ে মিশিয়ে আর এত লোকের ভিড় উপচে পড়ার মতন, সবাই আসে আর ভীষণ ভালো লাগে আমার। প্রতি বছরই আমি যাই, রাজবাড়ির মেলা শেষ করে এখানে যাই দেখার জন্য।
শুভ সকাল বন্ধুরা। তো এখন বাজে ঘড়িতে সময় সকাল 7:30। ছেলে বেরিয়ে গেছে কলেজে। তো অনেক আগে ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠে বাসি ঘর দোর সব ঝাড় টাড় দিয়ে তারপরে আমি রান্না বসিয়ে দিয়েছিলাম। তো ভাত, আলু ভর্তা আর মুসুরির ডাল করে ছেলেকে খাইয়ে কলেজে পাঠিয়ে দিয়ে তারপরে যে স্নান করে এসে এখন ওই যে কাপড় চোপড় যতগুলো ছিল সব কেচে টেচে এই যে মেলে দিচ্ছি, কারণ রোদ উঠেছে। সকাল সকাল কাপড়গুলো মেললে শুকিয়ে যাবে। আর এই যে কাকু চলে এসেছে পাশের বাড়ি। আর এই যে আমি কাপড় মেলতে মেলতে আমাদের পাশের বাড়ি কাকু চলে এলো, এসে এই যে আমার সঙ্গে একটু গল্প করছে। আমি কাপড় মেলছি আর কাকু গল্প করছে আমার সঙ্গে। তো কাকুর সঙ্গে গল্প করতে করতে আমি এই যে আমার কাজগুলো সেরে ফেলছি। তো কাপড়গুলো মেলে চলে এলাম সোজা মানে আমার ছেলের বিছানা তুলতে। তো এই চাদরটা আজকে চেঞ্জ করে দিব, এই জন্য আর বিছানাটা ঠিকঠাক ও চলে যাওয়ার পরে বিছানাটা ঠিকঠাক করে গোছাইনি, কারণ হচ্ছে যেহেতু চাদরটা আমি চেঞ্জ করব, তো আমি 3-4 দিন পর পরই চাদরটা চেঞ্জ করে দিই, কারণ এত ডলাডলি না আর গরমের দিনে ভালো লাগে না। এই জন্য যে চাদর তুলে আরেকটা ধোয়া চাদর এখানে পেতে দেবো। আর স্নান করে উঠে যে বিছানাটা মানে মাথাটা আঁচড়াতেই পারিনি, সময়ই পাইনি। সকাল থেকে একটা পর একটা কাজ থাকে, যেগুলো সব কাজ আপনাদের সঙ্গে শেয়ার করা হয় না, তো যতটুকু পারি শেয়ার করার চেষ্টা করি। তো খালি সিঁদুরটা পরেছি, মাথাটা কোনো রকম সামনেটা একটু আঁচড়ে, তাও ভালোভাবে আঁচড়াতে পারিনি। ভাবলাম যে আগে কাজগুলো সেরে নিই, পরে আবার মাথা টাথা ভালো করে আঁচড়ে নেব। আর আমার অনেক সকালে রান্না টান্না হয়ে গেছে, অনেকক্ষণ আগেই আমি স্নান করেছি। কাপড়গুলো একটু পরে মেলে দিলাম, কারণ ছেলে চলে যাওয়ার পরে কাপড়গুলো আমি মেলে দিলাম। তারপরে এই যে বিছানার চাদরটা চেঞ্জ করলাম, কারণ ছেলে 7:30টার মধ্যে বেরিয়ে চলে যায়। আর আমার ছেলে যাওয়ার আগে আমার ভাত, মুসুরির ডাল, আলু ভর্তা এগুলো সব হয়ে গেছিলো। তারপরে আমি বাকি স্নান করে এসে তারপরে যে কাপড় টাপড় মেলে তারপরে বিছানা টিছানা চাদর টাদর চেঞ্জ করছি। এখন বাকি রান্না যতটুকু আছে আবার করে নেব।
শুভ সকাল বন্ধুরা, আজ হলো পরের দিন, নেক্সট ডে, আর মানে সোমবার আজকে।
আর সকাল সকালে যে রান্না, অনেক সকালে রান্না বসিয়েছি, তো রান্না হয়েও গেছে, ছেলে খেয়েও বেরিয়ে গেছে কলেজে। আর এখন হচ্ছে কি কি রান্না করলাম চলুন আপনাদের দেখাই। গতকাল তো মেলায় গিয়েছিলাম মনসা পুজোর মেলাতে, আসার পরে আর কোনো ভিডিও শেয়ার করতে পারিনি। তো চলুন দেখাচ্ছি আজ কি কি রান্না করেছি। এই যে এখানে পাঁপড় ভাজা করেছি, আর সকালবেলা করেছি হচ্ছে আলু ভর্তা আর ডাল, ছেলের পছন্দের। তো কিছুটা আলু ভর্তা রয়ে গেছে এখানে, পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে ভেজেছিলাম। আর এই যে হাঁড়িতে গরম গরম ভাত, আর এখানে গতকালের কিছুটা মাংস ছিল সেটাই জাল দিয়ে রাখছি, মানে খাওয়া হবে এর জন্য জাল দিচ্ছি। আর এখানে যে গরম গরম মুসুর ডাল করেছি পেঁয়াজ দিয়ে। আর প্রচণ্ড গরম সকাল থেকে, এই 2-3 দিন থেকে যা রোদ উঠছে না, মারাত্মক গরম। গরমে মানে আমার এই রান্নাঘরে থাকাই যায় না, এতটা গরম। তো তাড়াতাড়ি সকাল সকালের জন্য রান্না সেরে নেওয়ার চেষ্টা করছি, দেখা যাক কতদূর কী হয়। তো হয়েই গেছে প্রায় রান্না, কারণ অনেক ভোরে উঠেছি, ছেলে খেয়ে গেল। তো আগে তো রুটি তরকারি খেয়ে যেত, এখন আজ মানে দুদিন থেকে ওকে ভাতই দেওয়া হচ্ছে। আর আপনাদের দাদাভাইকে এখন খেতে দিয়ে দেবো, তো পরে কথা বলছি আবার আপনাদের সঙ্গে। পুরো মেঘ করেছে আকাশে, একদম হাওয়া দিচ্ছে, হাওয়াতে উড়িয়ে নিয়ে যাবে, হয়তো হবে না বৃষ্টি। এই কাপড়গুলো সব মেলে দিয়েছি কেচে, মানে ওয়েদারটা খুব সুন্দর, হাওয়া দিচ্ছে। এই যে মেঘ, যত মেঘ করেছে না, নামবে না। তো বন্ধুরা বৃষ্টি তো হলোই না। আর এই যে চুল ভেজা ভেজা চুল এভাবে আটকে রেখেছিলাম, কারণ রান্না বান্না করলাম, আবার খেতে টেতে দিলাম, এখন ছেড়ে দিচ্ছি। পাখার নিচে বসে আছি, প্রচণ্ড গরম লাগছে, প্রচণ্ড গরম লাগছে। সেই ভোর 5:30টায় উঠেছি ঘুম থেকে, এখন বাজে 11টা। 11টার মধ্যে সমস্ত কাজকর্ম কমপ্লিট। আর চুলগুলো কেমন হয়ে আছে, সব কাজ কমপ্লিট হয়ে গেছে। আর বৃষ্টি নামলো না, ভাবলাম যে বৃষ্টি নামবে, কিন্তু নামলো না। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের মতো টাটা।